আজকে বৃহস্পতিবার, কারোর বাড়িতে আমিষের পর্ব চলে, আবার কারোর বাড়িতে নিরামিষ। আমাদের বাড়িতে কিন্তু আমিষই হয় বৃহস্পতিবারের দিনে। কিন্তু আজকে একটু দরকারে চলে গেছিলাম দিদির বাড়িতে, আর সেখানে গিয়ে দেখি ওদের আজকে নিরামিষ হয়। আর ওদের বাজারের ব্যাগে দেখলাম এই হেলেঞ্চে শাক রয়েছে। তোমরা জানি না এই শাকটাকে কি শাক বলো, তবে আমার এই শাকটা বড্ড প্রিয়। ওকে জিজ্ঞেস করলাম কি বানাবি এটা দিয়ে, দেখি তাড়াতাড়ি করে বলল আমার পছন্দেরই খাবার, সেটা হলো এই হেলেঞ্চা শাকের বড়া। আর দেখলাম তাড়াতাড়ি করে ধুয়ে কুটে সুন্দর করে বেছে নিয়ে ওর মধ্যে একে একে অল্প নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু বেসন চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নিল। তারপর কড়াইয়ে তেল দিয়ে শাকগুলোকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিল আর হালকা আঁচে এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নিল এই বড়া। আর আমাকে অল্প একটু ঘি, ভাত আর তার সাথে এই হেলেঞ্চা শাকের বড়া দিল টেস্ট করার জন্য। তোমরা হয়তো ভাবতে পারবে না এত সুন্দর খেতে হয়েছে, না খেলে বুঝতে।